ইকো পার্কের পাশে ডিয়ার পার্ক, আবার কেউ বলে কলকাতার আরেক চিড়িয়াখানা। দেখে নাও পুরো ভিডিওটা, সঙ্গে আমি তোমাদের অরিত্র। ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করো। ইকো পার্কের বাইরে Gate নাম্বার সিক্সের কাছে রয়েছে Harinalaya. গেটের বাইরে টোটো স্ট্যান্ড রয়েছে। টিকিট কাটতে হলো তিরিশ টাকা প্রতি জনকার। এখানে হরিণ ছাড়াও আরও কিছু পশু রয়েছে। প্রথমে দেখলাম নানা রকমের পাখি। এখনও কাজ চলছে, আরও অনেক রকম পশু পাখি নিয়ে আসবে। ওমা, কি সুন্দর হাঁস জলে ভাসছে। তারপর চলে এলাম একটা আইল্যান্ডের কাছে। পাশে দেখলাম একটা পার্ক, যেখানে সুন্দর সুন্দর বসার জায়গা আছে।
Thank you. কি অবস্থা, ডাইনোসরকে উল্টে দিচ্ছিল। হ্যাঁ, তুই তো আগের দিনও দেখেছিলি উল্টে যাচ্ছিল, উঠলি কেন?
পাশে রয়েছে একটা ক্যাফে, এটা লাস্টে দেখাবো। ক্যাফের পাশে আরও কিছু রয়েছে। এবারে যাব কুমির দেখতে, যাকে আমি বলি বড় টিকটিকি। তার পাশে দেখলাম জলহস্তি, কিন্তু কাজ চলছে। এখন জলহস্তি ডুয়ার্সে পিকনিক করতে গেছে। শেষমেশ চলে এলাম ডিয়ার পার্কে। প্রচুর হরিণ দেখলাম, মেয়ে হরিণ আবার ছেলে হরিণ। মনে পড়ে গেল মুকুটমণিপুরের বনপুকুরিয়া ডিয়ার পার্কের কথা। সেখানে নিজের হাতে হরিণকে পাতা খাইয়েছিলাম।
তার পাশে আবার দেখলাম কুমিরের খাঁচা আর সুন্দর একটা আর্টিফিশিয়াল ঝর্ণা। শুনলাম পুরোটা কমপ্লিট হতে এখনো দু বছর লাগবে। এই খাঁচায় দেখলাম দুটো দোলনা পাখির জন্য। পাখিরা উড়েই যাক, খাঁচায় বন্দি করার কি দরকার। তারপর এই সিটে কিছুক্ষণ বসলাম। সামনে দেখলাম নেচার্স ক্যাফে। খুব খিদে পেয়েছে, ভাবলাম কিছু খাবো। একটু এগিয়ে নার্সারি চোখে পড়ল। আবার চলে এলাম সেই আইল্যান্ডের সামনে। চলে এলাম নেচার্স ক্যাফের সামনে, কিন্তু ভাবলাম এখানে অনেক দাম হবে, পকেটে বেশি টাকা নেই, তাই আর খেলাম না। এই আইল্যান্ডে বাহারি ফুলগুলো দেখতে বেশ ভালো লাগছিল। এগুলোকেই বোধহয় বলা হয় অর্চিড। অন্ধকার হয়ে আসছে, তাই আলো জ্বালিয়ে দিল। শেষমেশ এখান থেকে বেরিয়ে বাড়ি ফিরে গেলাম। তোমরা ভালো থেকো।